এখন থেকে আমার জমিতে কবির চাষ করবে। কবির হচ্ছে কবির হচ্ছে বেগুন চাষ করবে, মূলা চাষ করবে, গাজর চাষ করবে, শসা চাষ করবে, ওর যা যা ভালো লাগবে ওইগুলো চাষ করবে।
আপু, কন্ডম চাষ করা যায় না নাকি? আপুর দুধ তো অস্ট্রেলিয়ান গায়ের মতো।
খিচুড়ি পঞ্চাশ টাকা আর চার পিস গরু মাংস হচ্ছে দুশো টাকা, মোট হচ্ছে তিনশো টাকা।
পাগল ছাগল মহিলা, দুশো আর পঞ্চাশ নাকি তিনশো হয়। বুকে অনেক বড় বড় ভালোবাসা।
দেশের বাইরে লন্ডন আছে, অস্ট্রেলিয়া আছে, মালদ্বীপ আছে। ঘোরার জন্য মালদ্বীপ খুবই সুন্দর একটা জায়গা। সো আমি কক্সবাজার সারাদিন এমনিই যাই, আমি গেলে মালদ্বীপ যাবো, অস্ট্রেলিয়া যাবো, লন্ডন যাবো।
তোর একটু চেক আপের প্রয়োজন, আয় আমার চেম্বারে আয়। খাওয়া মালে ভাব বেশি, খালি কলসি বাজে বেশি, লেংটা মাইয়া ফেমাস বেশি।
আমি জোয়ান একটা মাইয়া, বাবা আমার দিছে বিয়া, বুড়া জামাই ছায়া।
সোনামণি খুলে দেখালে ভালো হয়। ভাবা যায় এক সময় অভিনেতা সিদ্দিক ওরে খাইতো।
পাপ্পি দেনা দিল দেওয়ানা, ও প্রেমের মনকে মজা, ও প্রেমের মনকে সাজা, এ মনে জানে যে পাগলু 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 ও মাই পাগলু।
পোলাপানের তো স্বপ্ন দোষ হয়ে যাইব।
মানে এটা কোনো কথা?
জামা যেভাবে নিচের দিকে টান দিল, আমি তো মনে করেছিলাম খুলে ফেলবে, পরে দেখি না, দুর্ভাগ্য।
করতে পারবে। আবার যদি কেউ চায় তাহলে কিন্তু শো কর, আবার যদি কেউ চায় তাহলে কিন্তু।
নাভি দেখানোর নতুন ট্রেন্ড শুরু হয়েছে, যাদের নাভি নাই তারা কি এই শাড়ি পরতে পারবে? লিজেন্ড পোলাপানেরা, এমন আরো হটি নটি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও।